নব্বইটির বেশি পণ্য ও সেবার উপর মূল্য সংযোজন কর, মূসক বা ভ্যাট ও সম্পূরক শুল্ক বাড়িয়েছে সরকার। নয় জানুয়ারি রাতে রাষ্ট্রপতির অধ্যাদেশের মাধ্যমে এটি কার্যকর করা হয়েছে। অধ্যাদেশ জারির প্রেক্ষাপটে এই সংক্রান্ত নির্দেশনা জারি করে জাতীয় রাজস্ব বোর্ড NBR. NBR এর নির্দেশনায় জানানো হয়েছে, পটেটো ফ্লেক্স, বিস্কুট, আচার, চাটনি, বিভিন্ন ধরনের পেস্ট, এলপিজি, পাইকারিভাবে আমদানি করা petroleum bitumen, ferromanganese, ferrosilicon alloy, H R coil থেকে সিআর কয়েল শিট, বৈদ্যুতিক ট্রান্সফরমার, চশমার প্লাস্টিক ফ্রেম এবং ইন্ডেন্টিং ব্যবসার ভ্যাট হার পাঁচ শতাংশ থেকে বাড়িয়ে পনেরো শতাংশ করা হয়েছে। Kitchen towel, hand towel, non A C hotel এবং স্থানীয় ব্র্যান্ডের পোশাক পণ্যে ভ্যাট সাড়ে সাত শতাংশ থেকে বাড়িয়ে পনেরো শতাংশ করা হয়েছে। মোটর গাড়ির গ্যারেজ, ডকইয়ার্ড, চলচ্চিত্র স্টুডিও, সিনেমা হল, মেরামত ও সার্ভিসিং, টেইলারিং শপ এবং টেইলার্স, ভবন রক্ষণাবেক্ষণকারী সংস্থা, সামাজিক ও খেলাধুলা বিষয়ক ক্লাব ইত্যাদির ভ্যাট দশ শতাংশ থেকে বাড়িয়ে পনেরো শতাংশ করা হয়েছে। ওষুধ, এলপিজি ও স্থানীয় ব্যবসায়ী পর্যায়ে ভ্যাট বাড়ানো হয়েছে। মোবাইল টকটাইম ও ইন্টারনেট, আমদানি করা ফল, ফলের জুস, পেইন্ট এবং বার্নিশ, চামড়া এবং জুতার কাঁচামাল, ডিটারজেন্ট এবং নন কার্বোনেটেড কৃত্রিম স্বাদযুক্ত পানীয় সহ একচল্লিশটি পণ্য ও পরিষেবার জন্য সম্পূরক শুল্ক পঞ্চাশ শতাংশের বেশি বৃদ্ধি করা হয়েছে। কার্বোনেটেড ও নন কার্বোনেটেড পানীয়র উপর নতুন করে ত্রিশ এবং পনেরো শতাংশ হারে সম্পূরক শুল্ক আরোপ করা হয়েছে। ইন্টারনেট সেবা প্রদানকারী বা আইএসপির ওপরও নতুন করে দশ শতাংশ সম্পূরক শুল্ক কার্যকর হয়েছে। তামাক পণ্য, হোটেল এবং রেস্তোরাঁগুলোকেও সম্পূরক শুল্ক বেশি দিতে হবে। কম দাম থেকে বেশি দামি সিগারেটের চারটি স্তরেই সম্পূরক শুল্ক বাড়িয়ে সাতষট্টি শতাংশ করা হয়েছে। ফলে নিম্ন থেকে উচ্চ স্তর পর্যন্ত দশ শলাকা সিগারেটের নতুন দাম হচ্ছে যথাক্রমে ষাট টাকা, আশি টাকা, একশো চল্লিশ টাকা এবং একশো পঁচাশি টাকা, যা এর আগে ছিল যথাক্রমে পঞ্চাশ টাকা, সত্তর টাকা, একশো বিশ টাকা এবং একশো ষাট টাকা। গ্রামীণফোনের chief corporate affairs officer Tanvir Mohammad বলেন, দুই হাজার চব্বিশ সালের জুনে মোবাইল পরিষেবার উপর সম্পূরক শুল্ক পাঁচ শতাংশ বাড়ানো হয়েছিল। এখন তা আরও তিন শতাংশ বাড়ানো হলো। অর্থনীতি পুনরুদ্ধার প্রচেষ্টার মধ্যে এই বাড়তি খরচ ভোক্তাদের আরও চাপে ফেলবে।
তিনি আরও বলেন, মোবাইল পরিষেবার জন্য খরচ করা প্রতি একশো টাকার জন্য গ্রাহকদের এখন একশো বিয়াল্লিশ দশমিক চার পাঁচ টাকা দিতে হবে, যা দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরের বাজেটের আগে ছিল একশো তেত্রিশ দশমিক দুই পাঁচ টাকা। এই বর্ধিত ভ্যাটের নেতিবাচক প্রভাব পড়বে অর্থনীতিতে, উন্নয়নের গতিকে ধীর করবে, ডিজিটাল বৈষম্য বাড়বে। সরকারের এই সিদ্ধান্ত একেবারেই অযৌক্তিক বলে মনে করে ভোক্তা অধিকার সংগঠন consumer association of Bangladesh CAB. সংগঠনটির vice president S M Nazer Hossain বলেন, সরকারের দাবি অত্যাবশ্যকীয় পণ্যের ওপর ভ্যাট বাড়ানো হয়নি, কিন্তু শুধু সিগারেট বাদ দিলে বাকি সবই মানুষের দৈনন্দিন জীবনের সঙ্গে যুক্ত। সরকারের এমন সিদ্ধান্তে জীবনযাত্রার ব্যয় বাড়বে এবং তা মূল্যস্ফীতিকে উস্কে দেবে। তিনি আরও বলেন, দেশের মানুষ উচ্চ মূল্যস্ফীতির চাপে রয়েছে। অর্থবছরের মাঝামাঝিতে এভাবে ট্যাক্স বাড়ানো মোটেও যুক্তিসঙ্গত নয়।